الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وحبيب قلوبنا وحبيب إتباعنا وسندنا ومرجانا ومرشدنا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم، وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. Markazul Huda Institute কর্তৃক আয়োজিত আজকে বার্ষিক পুরস্কার বিতরণী সভার সম্মানিত সভাপতি, বিশেষ করে মারকাজুল হুদা মাদ্রাসার পরিচালক আমার বন্ধুবর বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাহ মুফতি আব্দুল আজিজ সাহেব মাদ্রাসাতুল আলী মঞ্চে উপস্থিত রয়েছেন। নয়াবাজার শাহী জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব মঞ্চে উপস্থিত আছেন। মোহনা জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব হুজুর সহ অত্র মাদ্রাসার সম্মানিত আসাদুজ্জায়ে কারাম, আমার সামনে উপবিষ্ট কোরআনের পাখিদের গৌরব উজ্জ্বল গর্ভধারিণী মায়েরা, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, কোরআন শেখার জন্য যারা অত্র মাদ্রাসায় রয়েছেন, সম্মানিত তালিবুল ইলম, আমার কচিকাঁচা বাচ্চারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই বলি, ছাত্ররা সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ করি বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করতে ভয় আছে এখন? এক সময় হয়তো ভয় ছিল, আমরা কোনো এক সময় মন ভরে কথা বলতে পারি নাই। আল্লাহ আমাদেরকে কথা বলার অনুকূল পরিবেশ করে দিয়েছেন। আওয়াজ করি বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীটা কার? এই পৃথিবী কার? আকাশ কার? গাছপালা, তরুলতা, পাহাড়, নদী সব কিছু কার? আমরা কার? যে আল্লাহ সকল কিছু সৃষ্টি করলেন, সেই আল্লাহর প্রশংসা করতে ভয় আছে? জবান দিলেন কে? জবান খুলে সেই আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের পিতা সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করেছেন, সৃষ্টির পরে আদমের দেহের ভিতরে যখন রূহটা সঞ্চালন করা হলো, প্রতিস্থাপন করা হলো, আদমের একটা হাসি আসছে। কি আসছে? হাসি আসছে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তখন বলেছিলেন, হে আদম, এই আমার প্রশংসা করার জন্য তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তো এই জন্য মানুষ আল্লাহর প্রশংসা কিভাবে করবে এটা আল্লাহই শিখাই দিয়েছেন। এই আলহামদুলিল্লাহ শব্দটা আমরা কোনো ওস্তাদ থেকে শিখি নাই, কোনো রাষ্ট্রপ্রধান আমাদেরকে শিখায় নাই। এই বাক্যটা আল্লাহর প্রশংসা কিভাবে হবে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। শুধু শিখান নাই, আল্লাহ এমন সিস্টেম করে দিয়েছেন, সেটি হলো আমরা সুন্নত নামাজ হোক, ফরজ নামাজ হোক, প্রত্যেক নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়তে হয় কি হয় না? এই সূরা ফাতিহার শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে। আমরা বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সুতরাং এক সময় কোরআনের কথা বলতে আমাদের ভয় হতো, এক সময় কোরআনের কথা বললেই পরে কোরআনের কথা বলার জন্য অনুমতি নেওয়া লাগতো। আল্লাহ পাক আমাদেরকে সেই পরিস্থিতিকে উত্তরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের কথা মন খুলে বলার তৌফিক দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে আলোচনা বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। আমি শুধু একটি কথা বলবো, এই পৃথিবীর জমিন আল্লাহ পাক মানুষ যখন সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষকে একাধিক সন্তান দিয়েছেন, একাধিক ছেলে দিয়েছেন, আবার কাউকে একাধিক মেয়ে দিয়েছেন, কাউকে ছেলে এবং মেয়ে দুইটিই দিয়েছেন। আবার কাউকে আল্লাহ পাক ছেলেও দেয় নাই, মেয়েও দেয় নাই, কোটি কোটি টাকার মালিক, একটা সন্তানও নাই। তো বোঝা গেল সন্তান দিয়েছেন আল্লাহ। সন্তান আমাদেরকে কে দিয়েছেন?
আল্লাহ পাক এই জন্য আল্লাহ পাক এই সন্তান দিয়েছেন, যেহেতু আল্লাহর এই নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন, সেই আল্লাহর রাস্তায় তথা আল্লাহর দ্বীন শিখানোর জন্য আমাদের সকলকেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আদেশ করে গিয়েছেন, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা সেটা ফরজ। সেটা কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাহ। দ্বীনি ইলম শিক্ষা অর্জন করা তথা কোরআন শিক্ষা করা, হাদিস শরীফ শিক্ষা করা, এটা হলো প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ফরজ। এই দুনিয়ার জমিনে চলতে হলে ইংলিশ লাগবে, এই দুনিয়ার জমিনে চলতে হলে বাংলা লাগবে, অন্যান্য এই সমস্ত জিনিসগুলা হলো প্রয়োজন, প্রয়োজনীয় নয়, ইম্পর্টেন্ট ইম্পর্টনীয় নয়, অর্থাৎ গুরুত্বপূর্ণ। তবে এই ইংরেজি শিক্ষা না হইলেও দুনিয়াতে চলে, বাংলা শিক্ষা না হইলেও চলে, আমরা আপনারা বলতে পারেন আরবি শিক্ষা না হইলেও তো চলে, দুনিয়ায় চলে যাবে। এই দুনিয়ার ইংরেজি অঙ্ক, ডাক্তারি, চিকিৎসা বিভাগে শিক্ষা সব কিছু এই দুনিয়ার জমিনে ক্ষণস্থায়ী জমিনের জন্য যেই এলেম শিখলে পরে দুনিয়ায় তো কল্যাণ, আখিরাত তো কল্যাণ, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন। এই এলেম শুধু দুনিয়াতে কাজ দিবে এমনটি নয়, কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় এলেম কাজ দিবে। হাদিস শরীফে এসেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা বিসালাস। মানুষ যখন মরে যাবে সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটি আমল জারি থাকবে। তার মধ্যে একটি হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। আপনি মরে গেলে আপনার নামাজ পড়া বন্ধ, রোজা রাখা বন্ধ, দান সদকা বন্ধ, অর্থাৎ খাতা বন্ধ হয়ে যাবে। তবে তিনটা আমল জারি থাকবে। তন্মধ্যে একটা আমল হলো আপনার নেক সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, কবরে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। সুবহানাল্লাহ। একটা ওয়াকিয়া বর্ণনা করছি, সেটি শোনা ওয়াকিয়া। এক মাহফিল, এরকম মাহফিল চলতেছিল, তো হুজুর বলতেছে ৫,০০০ টাকা কে দিবেন, হাত উঠান। এক ব্যক্তি বলছে হুজুর আমি ১০,০০০ টাকা দেব। তো হুজুর হাজী সাহেবকে ডাকি পাশে আনলেন, আনি বললেন ভাই আমি চাইলাম ৫,০০০ দিয়ে দিলেন ১০,০০০, আল্লাহ আমাকে দিয়েছে এই জন্য দিলাম আর কি। তো হুজুর বলতেছে আপনার ছেলে মেয়ে কয়জন? কৌতূহল বশত জিজ্ঞাসা করিল আপনার ছেলে মেয়ে কয়জন? কয় যে হুজুর আমার তো ছেলে তিনজন। কয় কি করে ছেলেরা? নিশ্চয় টাকা পয়সা রোজগার করে। জি হুজুর আমার এক ছেলে ব্যারিস্টার, এই পাশে হুজুরের পাশে দাঁড়াই বলছে, আমার ছেলে বারিস্টার, জোরে বারিস্টার। তো আর দ্বিতীয় ছেলে কয়, দ্বিতীয় ছেলে ইঞ্জিনিয়ার। কয় তৃতীয় ছেলে, আবার আওয়াজ বন্ধ, আসতে মাদ্রাসায় দিছে, ছোট ছেলেটারে মাদ্রাসায় দিছে। হুজুর আশ্চর্য হয়ে গেল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বারিস্টার জোরে বললেন, মাদ্রাসায় দিছে, আসতে বললেন কেন? হুজুর কারণ আছে। কারণ হলো আমি যখন আমার ছেলেকে বারিস্টারি পাশ করাইলাম, সবাই আমাকে বারিস্টারের বাপ বলতো। যখন ছেলে ইঞ্জিনিয়ার হলো তখন সবাই আমাকে ইঞ্জিনিয়ার বাপ আসতেছে, সম্মান দিত। শেষ বেলায় ছোট্ট ছেলেটাকে যখন মাদ্রাসায় দিছি, আমাকে বলে সারেন্না মোল্লার বাপ, খরাইচ্ছা মোল্লার বাপ, হুজুরের বাপ। একটু লজ্জা লাগে, হুজুর মাদ্রাসায় দেওয়ার কারণে আমার সম্মান কমে গেছে। কিছুদিন পরে ওই বৃদ্ধ অসুস্থ হয়ে গেল, সাকরাত শুরু হয়ে গেল। ঢাকা থেকে ওই ইঞ্জিনিয়ারকে আনা হলো, খবর দেওয়া হলো। ইঞ্জিনিয়ার আসলো রাত্রের 12টায়। বাপের সামনে যখন দাঁড়ালো, বাপের সাকরাত শুরু হয়ে গেছে। ওই অবস্থায় দাঁড়ানোর পরে সারা রাত জাগ্রত অবস্থায় সে ইঞ্জিনিয়ার এসেছে। জোহর পড়ে নাই, ফজর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, বড় বড় মোষ, সিগারেট খায়। দরজায় দাঁড়ানোর সাথে সাথে বাপের সাকরাতুল মউতের যন্ত্রণা আরো বাড়ি গেল। বাপ কয়, এক আজরাইল জান কবজ করতেছে, তুই কোন আজরাইল আসি দাঁড়াইলি? সর সর বাবা। আমি আব্বা আপনার বড় ছেলে বারিস্টার। বারিস্টার টারিস্টার বুঝি না, তুই আমার সামনে দাঁড়ানোর সাথে সাথে কষ্ট বেড়ে গেছে, চলে যা। সে তারপর তার স্ত্রীর কাছে, আপন স্ত্রীর কাছে চলে গেল। এরপরে ইঞ্জিনিয়ারের খবর দেওয়া হলো আপনার আব্বার অবস্থা। সে আসলো আরেক জায়গা থেকে, একই অবস্থা, জোহর আসর মাগরিব এশা নাই, বড় বড় মসজিদ নাই, ইসলাম নাই। একই কথা বাপ বললো, বাবা এক আজরাইলকে ফাল দূর করলাম, এখন তুই কোন আজরাইল আসলি? সেও চলে গেল তার বাল বাচ্চার কাছে, রুমের ভিতরে চলে গেল। পরিশেষে সবাই পরামর্শ করলো, মাদ্রাসায় যে ছেলেটা দিছে এটাকে একটু ডাকো না, এ তো কাছে আছে, বাড়ির পাশে লজিং থাকে। রাত্রের 3টার সময় সন্তানের কাছে যখন খবর গেল, ওই অবস্থায় সন্তান কোরআন শরীফ পড়তেছিল, তাহাজ্জুদ পড়ে কোরআন শরীফ পড়তেছিল। যেমনি ভাবে আপনার সন্তানেরা মারকাজুল হুদা মাদ্রাসার ভিতরে 3টার সময় 4টার সময় আপনি হয়তো ঘুমিয়ে থাকেন, আপনার সন্তান তাহাজ্জুদ পড়ে গভীর রাত্রে কোরআন তেলাওয়াত করে। করে কি করে না? হাফেজদের নিয়ম হইল ভোর রাত্রে ফজরের আগে যে পড়া পড়বে এটা ইয়াদ থাকবে, ফজরের আগে যে পড়া পড়বে ইয়াদ থাকবে। আপনি ঘুমাচ্ছেন, আপনার নাবালক সন্তান যখন মারকাজুল হুদা মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করছে, সাথে সাথে তার আমলতেই তার এই সওয়াবগুলো আপনার খাতায় ট্রান্সফার হইতে আছে।
ছেলে কোরআন শরীফ পড়তে দরজা নক করলো, কে? তোমার আব্বার অবস্থা খারাপ। তাড়াতাড়ি সন্তান চলে আসলো বাড়িতে। বাবার মাথার পাশে বসলো ছোট্ট ছেলে হাফেজ কোরআন, বাবার মাথার পাশে বসে সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত শুরু করে দিল। আর বাপের বুকের উপর হাতটা দিল। বাবা বলতেছে, বাবা তুমি কে? বলে, আমি আপনার ছোট ছেলে হাফেজ অমুক। বাবা, আমার এমন পানির তৃষ্ণা লেগেছিল, আটলান্টিক মহাসমুদ্রের পানি আমাকে পান করাইলে তৃষ্ণা মিটত না। বাবা, তুমি সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে আমার বুকে হাত রাখার সাথে সাথে আমার সকল সকল কষ্ট দূর হয়ে গেল, আমার পানির তৃষ্ণা সাথে সাথে মিটে গেছে। সুবহানাল্লাহ। বাবা, তুমি হাত দেওয়ার সাথে সাথে, হাদিস শরীফ আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মৃত্যুপথ যাত্রীর পাশে যদি সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করা হয় তাহলে আল্লাহ পাক তার কষ্ট, মৃত্যুর যন্ত্রণা কমাই দেয়। সুবহানাল্লাহ বলেন। সূরা ইয়াসিন এমন একটি জিনিস। এই এখন তো ইয়াসিন শরীফ কলমা তলকিন কিভাবে করবে? আমার আব্বা বলতো, বাবারে যত ফাঁস তত নাশ। এখন বাপের মাথার পাশে সূরা ইয়াসিন কিভাবে ঘটবে? আইসিইউতে সেখানে রেখে দিছে, লাইফ সাপোর্টে দিকে দিছে, সেখানে ঢুকারও তো সুযোগ নাই, কোন সময় রুহটা চলে গেল, ফাইভ লাগানো অবস্থা। যাই হোক, সন্তান কলমা তলকিন করতেছে, বাবা সন্তানের সাথে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়তে পড়তে রাসূল বলছেন, মান কালা আখিরু কালাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা ইলাল জান্নাহ, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাকে নিজ জিম্মাদারিতে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এরপরে সকাল হলো, সবাই মুয়াজ্জিনের কাছে, ইমাম সাহেবের কাছে যাচ্ছে, গোসল দিবে, ধোয়াই বেল্লাই হুজুর কাছে, হুজুর আমার আব্বার একটু ধোয়াই দেন। এখন তো গোসল বলেন, আহা কত আফসোস, কোন কিতাবের ভিতরে ধোয়ানি শব্দ নাই, সব জায়গায় লেখা আছে বাবুল গোসল, মইয়েতের গোসলের ব্যাপার, সেখানেও গোসল। যে আব্বা আপনাকে গোসল দিল, ছোট্টবেলায় আপনাকে গোসল করাইয়া গরম পানি দিয়ে গোসল করাইয়া তেল মাখাই দিল, লোশন মাখাই দিল, শত শত দিন যেই লোকটা, যেই বাব্বা আপনাকে গোসল দিল, আপনি মসজিদের মুয়াজ্জিন তালাশ করেন, ধোয়ানিওয়ালা তালাশ করেন, আপনি এমন শিক্ষায় শিক্ষিত হন নাই যে আপনার আব্বাকে আপনি নিজ হাতে একদিন শেষ গোসলটা দিবে। মুয়াজ্জিন সাহেব গোসল দেওয়ার জন্য আসছে, হাফেজ ছেলে বলে, বাবা হুজুর আমার আব্বাকে আমার নিজ হাতে আমি গোসল দেব, আপনার হাত দিয়ে কিছু লাগলে দিয়ে দেব, হুজুর আমার আব্বাকে আমি একটু শেষ গোসলটা দিতে চাই, আমার আব্বা তো কতদিন আমাকে গোসল দিয়েছে। হাফেজ কোরআন বাবাকে সুন্দর করে গোসল দিতেছে। বলেন দেখো দেখি, মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব গোসল দিলে, ধোয়ানিওয়ালা গোসল দিলে সে চিন্তা করি বলে আজ তো অনেক বড়, টাকা ঠিক মতো দিবে কিনা, সে টাকার চিন্তা করিবে, তার চোখে পানি আসবে না। হাফেজ কোরআন বাপকে গোসল দিচ্ছে আর চোখের পানি ফেলফেল করে ছেড়ে দিচ্ছে। এরপরে জানাজা পড়ানোর জন্য তখন ইমাম সাহেব আসলেন, তখন হুজুর বলতেছে, আমার আব্বার জানাজা আমি দেব। এ হাফেজ কোরআন গোসল দিলেন, জানাজা পড়াইলেন, কবরে নিজ হাতে যখন রাখার জন্য কবরে নামলেন, ইঞ্জিনিয়ারকে বলতেছে, ভাই আসেন, আব্বাকে একটু শেষবারের মতো বিদায় দেন, কবরে রাখেন। ওই দূরে দূরে, ইঞ্জিনিয়ারও দূরে, বারিস্টারও দূরে, কাছে নাই। নামাজে জানাজায় দাঁড়াইছে, কিছু তো পড়তেই পারে না, আলিফের মতো দাঁড়িয়ে আছে। সন্তান নিজ হাতে কবরে রাখলেন, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা তো এখন বলি বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল, হাদিস শরীফে ফি সাবিলিল্লাহ শব্দ নাই, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন কবরস্থ করলো, মাটি চাপা দিল, সন্তান হাত উঠাই আল্লাহর দরবারে দোয়া করতে লাগলো, আল্লাহ, যেই পিতার উসিলায় দুনিয়ায় দেখলাম, আলো বাতাস দেখলাম, যেই পিতা দয়া করে আমাকে স্কুল কলেজ ইউনিভার্সিটি ভর্তি না করে মাদ্রাসায় কোরআন শিখার জন্য দিলেন, আল্লাহ তুমি আমার আব্বাকে তুমি মাফ করে দাও। সন্তান দোয়া করতেছে, চোখের পানি ফেলছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সন্তানের চোখের পানির উসিলায় ওই ব্যক্তির কবর আযাব আল্লাহ মাফ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তো এই জন্য বলেন, এই বারিস্টার আর ইঞ্জিনিয়ারের এই টাকা পয়সা হয়তো রোজগার করে এনে দেবে, অথবা বৈধভাবে অথবা অবৈধভাবে, কিন্তু কবরের পর থেকে শুরু করে সব জায়গায় এই বারিস্টারের কোনো কাজ নাই, ইঞ্জিনিয়ারের কোনো কাজ নাই, ডাক্তারের কোনো কাজ নাই, এই কোরআনের কাজ কিয়ামত পর্যন্ত থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা বুজিয়াল মাইয়িত জা আল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু ইনদা ইয়ামিনিহি ওয়াস সিয়ামু ইনদা শিমালিহি ওয়া সাইরিল হাসানাত ইনদা রিজলাইহি। রাসূল বলেন, কবরে রাখার সাথে সাথে কোরআন মানুষের মাথার পাশে আসবে। যাই হোক, সম্মানিত উপস্থিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, তাদের সামনে আমি আসলে নগণ্য, এত আলোচনা করা এত কথা বলার দরকার নয়। আমার কথা বলার উদ্দেশ্য হলো কোরআনের গুরুত্ব। আপনারা গুরুত্ব বুঝেছেন, আপনার সৌভাগ্যবান। দেখবেন 10 জন আলেম, 10 জন মাদ্রাসার ছাত্র আপনার সামনে দিয়ে যখন অতিক্রম করবে, হৃদয়টা কেমন কেমন লাগে, আপনাদের লাগে কিনা জানি না। আমি অনেক সময় তাকিয়ে থাকি, এই মারকাজুল হুদা সহ অন্যান্য মাদ্রাসার ছেলেরা যখন এই জামা পরে, জুব্বা পরে, পাগড়ি পরে যখন হেঁটে যায়, তাকিয়েই থাকতে মনে চায়, তাকিয়েই থাকতে মনে চায়। আল্লাহ পাক তাদের জন্য মায়া সৃষ্টি করে দিয়েছেন, কেননা তাদের সিনার ভিতরে কোরআন আছে। তো এই জন্য আপনারা সৌভাগ্যবান, আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, এটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। এখানে হাফেজ বানাইলেন, একজন হুজুর বলছে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর কথা, অসুবিধা নাই, তবে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি এই কোরআনের সাথেই রাখেন, আপনার ছেলে যদি হাফেজ হওয়ার পরে আলেম হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, তাহলে আপনার ভাগ্য সৌভাগ্য, আপনার ভাগ্য কত উঁচা। হাদিস শরীফে আছে, কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনের বাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাতা পিতাকে একটা নূরের তাজ পরাই দিবে। আল্লাহ আপনাদের প্রত্যেকের সন্তানগুলোকে বড় আলেম, বড় হাফেজ হিসেবে কবুল করুক। সবাই বলি আমিন, সবাই বলি আমিন। এই মাদ্রাসায় আমি, আপনারা জানেন, আমার দুইটা সন্তানও এই মাদ্রাসায় পড়ে, একটা পঞ্চম শ্রেণীতে, একটা চতুর্থ শ্রেণীতে পরীক্ষা দিয়েছে, পঞ্চম শ্রেণী যাবে, ষষ্ঠ শ্রেণী যাবে, প্রায় 12 থেকে 15 বারের ভিতরে দুইজনই হেফজও করতেছে, বড় ছেলেটাও হাফেজ। আমার ছেলেগুলোর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, এই মাদ্রাসার জন্য দোয়া চাই। আমাদের অত্র এলাকায় বহু ছোট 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 মাদ্রাসা হয়েছে, কিন্তু এই মাদ্রাসার মানসম্মত কোনো মাদ্রাসা ছিল না।
যেই হুজুরের কাছে এলেম নাই, ভিতরে মাল থাকলে মাদ্রাসা है বাগ জান্নাত মুআল্লিম है মিসলে গুল ইলম দিন है শাহাদ উসমে তালেবা है বুলবুল। আমরা একটা শেয়ার শুনেছি ছোটবেলা থেকে, মাদ্রাসা হলো জান্নাতের বাগান, মুআল্লিম है মিসলে গুল, মুআল্লিম মানে যিনি শিক্ষা দিবেন তারা হইল ফুলের মতো, ইলম দিন है শাহাদ উসমে, এই আলেমদের মুআল্লিমদের ভিতরে যেগুলো আছে এগুলো হইল মধু, ভিতরে মধু থাকলে না এই মধু বের করে দিবে। এখন অনেক আলেম আছে মাদ্রাসা করছে লাভের জন্য, ব্যবসার জন্য, কিন্তু তার ভিতরে এলেম নাই, মাদ্রাসা পরিচালনার নিয়ম জানে না, সিস্টেম জানে না। আলহামদুলিল্লাহ মাওলানা আব্দুল আজিজ সাহেব, আমি গত কিছুদিন আগে একটা প্রোগ্রামে বলছিলাম উনি দুইটা মাদ্রাসা করছে, পরবর্তীতে জানতে পারলাম উনি 4 বছরে প্রতি বছর একটা করে 4টা মাদ্রাসা করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত মুসালসাল জারি রাখে এবং দাওরায়ে হাদিস পর্যন্ত যেন করতে পারে। হুজুরের দীর্ঘ হায়াত কামনা করছি। এই মাদ্রাসাতে যারা সম্পৃক্ত আছেন, আমি দেখেছি হুজুরের আব্বাও খুব আল্লাহর ওলি, খুবই একজন মুখলেস মানুষ। আল্লাহ পাক ওনার আব্বার হায়াতের ভিতরে বড় দারাজি দান করুক এবং হুজুরকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক, এই প্রতিষ্ঠানকে কবুল করুক। আমার সন্তানগুলোর জন্য দোয়া করবেন, আপনাদের সন্তানের জন্য আমি সবসময় দোয়া করি। এই কাছে অনুরোধ, আপনারাও মসজিদে, আমি বিশেষ করে আমার মসজিদে প্রায় সময় বলি এই মাদ্রাসার কথা। গত 2 দিন আগেও আমি একটা ছেলেকে, আমার আপন আত্মীয় একটা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলের উপস্থিতি কবুল করুক। হতে পারে আজকের এই উপস্থিতি কোরআনের পাখিদের সাথে বসা, আলেম ওলামার সোহবতে বসার উসিলে কিয়ামতের ময়দান আল্লাহ পাক আমাদেরকে নাজাতও দিতে পারে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।